নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রবিবার শহরে হয়ে গেল আরো একটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই চলচ্চিত্র উৎসবকে কেন্দ্র করে নিউ টাউনের নজরুল তীর্থ অল্প সময়ের জন্য যেন পরিণত হয়েছিল চাঁদের হাটে। Crown wood international film ফেস্টিভ্যালে যোগ দিয়েছিলেন ভারত, দক্ষিণ আফ্রিকা, ফ্রান্স, কোরিয়া, ইরান সহ দেশ বিদেশের স্বনামধন্য চলচ্চিত্র শিল্পের সঙ্গে যুক্ত মানুষেরা। গৌরবময় উপস্থিতি ছিল অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, প্রযোজক, নির্দেশক সহ চলচ্চিত্র শিল্পীদের। এবারে ছয় বছরে পড়ল Crown Wood International Film Festival. এই বছরগুলোতে সব মিলিয়ে প্রায় তিন হাজার সিনেমা অংশ নিয়েছে। বিভিন্ন দেশ ও ভাষার মোট নিরানব্বইটা ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। এই নিরানব্বইটা ক্যাটাগরিতে প্রায় পঞ্চাশটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এই চলচ্চিত্র উৎসবে যোগ দিয়েও অ্যাওয়ার্ড পেয়ে খুশি অংশগ্রহণকারীরা। সর্বসাধারণকে আরো বেশি করে সিনেমামুখী করার জন্য এই ফিল্ম ফেস্টিভ্যাল করার উদ্যোগ বলেই জানান Crown Wood International Film Festival কর্তৃপক্ষ।
এই পুরস্কারগুলো ভীষণভাবে দরকার, কারণ পরবর্তী কাজের জন্য এগুলো ভীষণভাবে আমাদেরকে আগামী পথে এগিয়ে নিয়ে যেতে ভীষণভাবে উৎসাহিত করে। Thank you so much.
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।